আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK welding technical training সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ তাজমুল ইসলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার পিছনে একটা স্পুল আছে, তারপর অন্য আর একটা স্পুল নিয়ে কাজ করতেছে আমাদের স্টুডেন্টরা। এগুলো হচ্ছে আমাদের সব pipe fabricator. তো বন্ধুরা দেখো আমাদের স্টুডেন্টরা কত সুন্দর করে কাজ করতেছে। কেউ এখানে পাইপ অ্যালাইনমেন্ট করতেছে, কেউ টেকিং দিচ্ছে, কেউ দেখতেছে, কেউ মেজারমেন্টে হেল্প করতেছে। তো পাইপিং এর কাজ করার জন্য আমাদের মূলত যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং। একটা পাইপ ফেব্রিকেটরের আইসোমেট্রিক ড্রয়িংটা যদি সে না জানে তাহলে সে পাইপ ফেব্রিকেশনের কাজ করতে পারবে না। একটা পাইপ ফিটার, একটা পাইপ ফেব্রিকেটর, তাদের মধ্যে কিছুটা তফাৎ থাকলেও আইসোমেট্রিক ড্রয়িংটা সবারই বোঝা লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের স্টুডেন্টরা আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে তারা প্রতিনিয়ত কাজ করে। তো এখন একটা প্রজেক্ট করতেছে বন্ধুরা, দেখো এখন যে প্রজেক্টের কাজ করতেছে তাদের আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে এটা। এই প্রজেক্টের কাজটা বর্তমানে চলমান রয়েছে। দেখো আমি যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে একটা রুলিং আছে, একটা ভার্টিক্যাল রুলিং আছে। তো সেই রুলিংটা ওরা করছে, ওদের কাজটা প্রোগ্রেসে আছে, কাজটা হইতেছে। তো বন্ধুরা এর পাশাপাশি তোমাদেরকে যদি আমরা আরো দেখানোর চেষ্টা করি, আহ আমাদের এখানে দেখো কিছু স্টুডেন্ট গ্যাস কাটিং করতেছে। এখানেও আমাদের পাইপ ফেব্রিকেটরের স্টুডেন্ট আছে। আমরা যে শুধু পাইপ ফেব্রিকেশন শিখাই এরকমটা না, আমাদের স্টুডেন্টদেরকে আমরা এরকম ভাবে গড়ে তুলি তারা যেন পাইপ কাটিং করতে পারে, তারা যেন টেক ওয়েল্ডিং করতে পারে, তারা যেন পাইপ ফেব্রিকেশন করতে পারে, তারা যেন পাইপ ইরেকশন করতে পারে। প্রত্যেকটা কাজ তাদেরকে অত্যন্ত সূক্ষ্মভাবে শেখানো হয়। তো বন্ধুরা দেখো আমাদের এক স্টুডেন্ট এখানে এখন গ্যাস কাটিং করতেছে। গ্যাস কাটিং এর মধ্যে মূলত যে জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে আমাদের গ্যাস এবং অক্সিজেনের মিক্সিংটা অ্যাডজাস্ট করা। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের স্টুডেন্টরা দেখো এখানে কাজ করতেছে। এর বাইরে যদি তোমাদেরকে আরো দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখো আমাদের এখানে দেখো Smaw welding চলতেছে, যেটা আমরা সংক্ষিপ্ত আর্ক বলি। তো তোমরা যদি এরকম ভর্তি হতে চাও, আমাদের এখানে শুধু যে স্নো হচ্ছে এরকমটা না, আমাদের এখানে দেখো আহ F C A W হচ্ছে, তারপর হচ্ছে এখানে জিতাও হচ্ছে, Tig welding. তো বন্ধুরা তোমরা যদি এই কোর্স গুলো শিখতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা আমাদের এখানে যে কোর্স গুলো আছে, তোমরা যে এই কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের কোর্স সম্পর্কে জেনে নেবে। তো বন্ধুরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা কিভাবে গড়ে তুলি, তাদেরকে কিভাবে কাজ শিখাই, এটা তোমরা প্রতিনিয়ত আমাদের ভিডিওর মাধ্যমে দেখতেই পাও। তো বন্ধুরা নতুন করে তোমাদেরকে কিছু বলবো না, তোমাদেরকে শুধু আমাদের একটাই বলার, তোমরা যদি কাজ শিখতে চাও, তোমরা যদি ওদের মতো স্কিল গঠন করতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা ভিডিওটাতে দেখে তোমরা আমাদের ভিডিওতে দেওয়া ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, প্লাস বেল আইকনটা ক্লিক করে রাখবে, যেন আমাদের পরবর্তী ভিডিও তুমি খুব দ্রুতই পেয়ে যাও। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।